কখনো কি ভেবেছো একটা আয়না পরিষ্কার করা, একটা ফুলদানি সাজানো, এই ছোটো ছোটো কাজগুলোই আসলে জীবনের সবচেয়ে বড় সুখ এনে দেয়? আজ আমি চেষ্টা করেছি আমার অগোছালো দিনটাকে একটু একটু করে সাজিয়ে নিতে, আর সেই সাজানোতেই খুঁজে পেয়েছি শান্তি আর ভালোবাসা। আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। জীবনটা আসলে ছোট ছোট মুহূর্তের জমানো গল্প। আজকের দিনটা শুরু করলাম ওয়াশ বেসিন পরিষ্কার দিয়ে, যেন প্রতিদিনের ক্লান্তি ধুয়ে ফেলার সাথে সাথে মনটাও হয়ে গেল হালকা। আজ ওয়াশ বেসিনটা একটুখানি অর্গানাইজ করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই আগে মিররটাকে ক্লিন করে নিলাম। আয়না শুধু মুখের প্রতিচ্ছবি দেখায় না, বরং মনে করিয়ে দেয় ভেতরের স্বচ্ছতাও কতটা জরুরি। প্রায় 2-3 দিন পর পরই চেষ্টা করি ওয়াশ বেসিনটাকে পরিষ্কার করে নিতে, আর তার সাথে এই মার্বেলটাকেও পরিষ্কার করে নিই, কারণ কালো জিনিসের উপরে এই জলের দাগ পড়লে না একটুখানি সাদা সাদা হয়ে যায়, দেখতে বাজে লাগে। তাই প্রতিদিনই এই মার্বেলটাকে ক্লিন করে রাখার চেষ্টা করি। সব সময় তো আর প্রতিদিন হয়ে ওঠে না, তাই যখনই পারি একটুখানি রান্নাঘরের পাশাপাশি এটাকেও ক্লিন করে রাখি। দিনের পর দিন আমরা দৌড়ে চলি, কিন্তু ছোট ছোট মুহূর্তগুলোই আসলে জীবনের সত্যি সুখ। আজ আয়না আর ওয়াশ বেসিন পরিষ্কার করতে গিয়েই মনে হলো নিজেকে নতুন করে সাজানোর মতোই ঘরকে সাজানো এক ধরনের ভালোবাসা। ধীরে ধীরে সব কিছুই গুছিয়ে নিলাম। মানি প্লান্টের গাছগুলো প্রায় প্রত্যেক কর্নারে রাখার চেষ্টা করেছি, রান্নাঘর সহ ওয়াশ বেসিন সহ প্রত্যেক কর্নারেই রাখার চেষ্টা করেছি, এতে কি দেখতেও ভালো লাগে। ওয়াশ বেসিনের পাশেই ছোট্ট একটা ফুলদানি রাখলাম, যেন প্রতিদিন সকালে যখন আয়নায় তাকাই তখন ফুলের সৌরভে মনে নতুন করে বাঁচার শক্তি পায়। ক্লান্ত দিনে এই সামান্য ফুলটাও মনে করিয়ে দেয় সৌন্দর্য আসলে ছোট্ট ছোট জায়গাতেই লুকিয়ে থাকে, কারণ ফুলের মতো ছোট্ট ছোট জিনিসই প্রতিদিন মনে করিয়ে দেয় ঘরকে যেমন ভালোবাসা দিয়ে সাজাতে হয়, তেমনই জীবনকেও সাজাতে হয় মমতায়। নিচের দিকে ড্রয়ারটা একটুখানি বেশি ধুলো পড়ে যায়, এই জায়গায় সব যত ধরনের ডিটারজেন্ট লিকুইড সব কিছু থাকে ওয়াশিং মেশিনের জন্য, কমফোর্ট সব কিছু ওখানেই রাখা হয়। তাই টেনে টেনে একটুখানি মুছে নেওয়ার চেষ্টা করলাম, কারণ আজ ওয়াশ বেসিনটা যেহেতু একটুখানি অর্গানাইজ করছি আর তোমাদের সাথে শেয়ার করছি, তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে গুছিয়ে নিলাম।
তারপর ড্রয়ারটা গুছিয়ে নিলাম। অনেক দিন ধরে ছড়ানো জিনিসগুলো আজ নিজেদের ঠিকানা পেল, যেন জিনিসগুলো না আমার মনের ভেতরের অগোছালো ভাবটাই গুছিয়ে গেল। প্রতিদিন সকালবেলায় উঠে ব্রাশ নেওয়ার পরে আর তাড়াহুড়ো করে যেখানে সেখানেই ছড়িয়ে রেখে দেওয়া হয়। আর চেষ্টা করলাম একটুখানি ড্রয়ারটাকেও অর্গানাইজ করে দিতে। আসলে বাড়ি সাজানো শুধু চারপাশ পরিষ্কার রাখা নয়, এটা নিজের ভেতরের অশান্তিকে সরিয়ে শান্তি ফিরিয়ে আনার এক নিঃশব্দ উপায়। বাড়িঘর পরিষ্কার থাকলে একেবারেই মনটা থাকে ঝকঝকে। তবে ওয়াশ বেসিনটা নতুন করে সাজলেও কাজ এখনও বাকি আছে। ওই মিরারটা দেখতে পাচ্ছ, ওই মিরারে প্রোফাইল লাইট লাগানো হবে, যেটা এখনও লাগানো হয়নি। প্রতিদিনই বলা হচ্ছে, কিন্তু কখন আসবে লাগাতে জানি না, ওটা এখনও বাকিই পড়ে আছে। ধীরে ধীরে ঘরটা গুছিয়ে নিলাম। প্রতিটা জিনিসকে নিজের জায়গায় ফিরিয়ে দিতে দিতে মনে হচ্ছিল আমার ভেতরকার অগোছালো ভাবও যেন গুছিয়ে যাচ্ছে। বেডশিট পেতে আর খাটগুলো ঠিকঠাক করে রাখতেই মনে হচ্ছিল গোছানো মানেই আসলে একরাশ শান্তি। প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি ক্লিক করে দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। গল্প করতে করতে দুই ঘরেরই বেডশিট আমার পাতা হয়ে গেল, আর একেবারে মনটা এক ফুরফুরে লাগছে, কারণ বাড়ি ঘর বেসিন সহ সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার ঘর মানেই পরিষ্কার মন। সব কাজ সেরে তারপর ছাদে গেলাম। ওখানে অপেক্ষা করছিল আমাদের ছোট্ট আনন্দ, ড্রাগন ফল আর পুদিনা পাতা পাড়ার মজা। সেই টাটকা ফল আর পাতার গন্ধে মন ভরে গেল, যেন প্রকৃতির কোলে একটু হেসে নেওয়া যায়, একটু নিঃশ্বাস ফেলা যায়। কয়েকটা আমড়া ধরেছে, ভাবলাম এই আমড়াগুলো তো এমনিই গাছে পড়ে আছে, তো আজ জুস বানাবো, তার জন্য উপরে আসলাম। একটুখানি পুদিনা পাতা আর আমড়াগুলো নিয়ে যাব। আর এই গাছগুলোতে কয়েকটা ড্রাগন হয়েছে, ছোট ছোট গাছে ড্রাগন ধরেছে, একটা ড্রাগন হয়েছে, তো ভাবলাম এটাও নিয়ে যাই, একদিন এটাকেও জুস বানিয়ে খাবো। মুহূর্তগুলো যেন বলছিল সুখ মানে সহজ কিছু, প্রকৃতির কোলে লুকানো কিছু টুকরো আনন্দ। এর আগের পুদিনা পাতাগুলো একটুখানি বড় বড় হয়েছিল, বেশি ফ্রেশ লাগছিল, কিন্তু এবার এখানে রাখার জন্য পাতাগুলো কেমন একটুখানি নুয়ে গেছে। তো আমার পাড়া হয়ে গেছে, চলে আসলাম হচ্ছে এখন নিচে। অবশেষে সেই ভালোবাসা ভরা মুহূর্তগুলোকেই ধরে রাখলাম এক গ্লাসে তাজা আমরা জুস বানিয়ে। ক্লান্তি দিনের যে ভালো ফ্রেশ আর সুখের স্বাদ হয়তো আর কিছুতেই পাওয়া যায় না। প্রতিটি চুমুকে যেন থাকে ঘরের উষ্ণতা, পরিবারের ভালোবাসা আর শান্তির স্বাদ। আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরে একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।